আসসালামু আলাইকুম আর ভাইয়েরা বোনেরা, আপনারা কেন আছেন? আপনারা ভালো আছেননি? আর আপনারা যদি ভালো না থান, আমি কি ভালো থাকতে পারিনি? কারণ আপনারা হলেন আর পরিবারের সদস্য। আপনাকে ভালো খারাপ সব মিলাইয়ে আই আপনাকে লগে থাকতে চাই। তো আজ যে আপনাকে লগে আমি একটা বিষয় শেয়ার করলাম, সেটা হলো dharmasagar। তো আই তো যখন কান্দিরপাড় থেকে আই আর চাচারে জিজ্ঞেস করি, চাচা dharmasagar যাইলে কত টাকা দিতে হইব? তো হেতা আরে কইতেছে dharmasagar যাইলে হেতারে বলে আই বলে 80 টাকা দিতে হইব। মা গো মা, আর মানে এককার মাথার উপরে মনে হয় আসমান ভাঙ্গে পড়ছে। কিতা কয় dharmasagar বলে কান্দিরপাড়তে বলে 80 টাকা। তো যাক, আই হেতের লগে আর কথা টথা কইলাম না, আই সামনের দিকে হাঁটতে হাঁটতে চাইলাম। মন হেতা আর কয়, ওই কাকা যাইতেন না নি? আই কই যাই এমকে না, তো আর মাথার মধ্যে আসমান ভাঙি হেলাইছেন। হেতে কয় এটা কিতা কইলেন আন্না? আই কই কিতা কইম মানে আন্না দেন আন্না 80 টাকা, 80 টাকা কিলে ভাড়া কইলেন। এখানে এনতে ভাড়া হইলো মনে হয় 30 থেকে 40 টাকা, ধরেন 40 টাকা ভাড়া হইলো। আন্না কেন নাই আন্না 80 টাকা কইলেন? মানে হেতা আর কয় কি কন চাচা, ঈদের ভাড়া না? আই কই ঈদের ভাড়া কি হয়েছে? ঈদের ভাড়া কি আর 80 টাকা হয়নি? ঈদের ভাড়া হইলে আর না তাই আর 50, হ্যাঁ 10 টাকা বেশি নেবেন, তাহলে 50 টাকা নিন। মানে হেতা আর কত উঠেন? আই কই কি উঠমু কিনলে কন কত টাকা ভাড়া দিত? হেতা আর কাছে দিন আর 40 টাকা ভাড়া দিন। তা আই যাক হেতার কথা অনুযায়ী উঠছে, হেতে আর আই 40 টাকা দিমু কইয়া উঠার পরে হেতা আরে ঘুরে এগারে কোয়ান্দি কোয়ান্দি নিচে বাবু আই কিছুই চিনি না। তো যাক আই যাইতে আছি সামনের দিকে, আর খুব ভালোই লাগতেছে। আর আশেপাশে যে বিল্ডিংগুলো দেখছেন, আসলে আরে যে এন দিয়ে নিচে এন দিয়ে হলো পুলিশ বাড়ি, তারপরে জেলা প্রশাসক, সিটি কর্পোরেশন, পুরান পুরান বিল্ডিংগুলোর মাঝখান দিয়ে আর এই রাস্তাকান, এই রাস্তাকান দিচ্ছে। আর এই রাস্তাকান কী রাস্তা আসলে আমি জানি না। আমার dharmasagar হওয়ার জন্য বিভিন্ন রাস্তা আছে, বিভিন্নভাবে যাওয়া লাগে। তো যাক মূলত আলহামদুলিল্লাহ চলিয়ে যাইতেছি, আস্তে আস্তে যাইতেছি। যাওয়ার পর ও মা গো সামনের দিকে যখন যাইতেছি আর যাইতেছি যাইতেছি, এরম যাইতে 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 বাবুরে বাবু দিয়ে আঁকা বাঁকা রাস্তা, আঁকা বাঁকা রাস্তা। তখন সামনের দিকে একদম এই সাইডে ওই সাইডে তাকাই দেখি ওরে আল্লাহ এত সুন্দর জায়গা এই dharmasagar আইতে পরে আই কল্পনার বাহিরে। তো যাক মাগো ইয়ান যখন আইছিলাম, আর পর মাগো একজন আরো কইতেছে ইউ এটাই হলো dharmasagar। তো যাক এটা আরো কইতেছে রিক্সাওয়ালাকে ইউ এটা dharmasagar। তাই নামি গেছে, নামি আই একটা ছোটো একখান পকেট গেট দিয়ে আই একটা ঢুকে গেছি। আই ঢুকে মাগো কি সুন্দর, এত সুন্দর dharmasagar, বাউরে বাউরে এত যে সুন্দর, ও মা মা এটা কি তাই, এটা দেখে আই কি ভয় পাইছি মা গো। আই সামনের দিকে যাই না ভয় যায় না, ভয় যাওয়ার ভয় পাওয়ার কিছু নাই। এটা হলো একটা কার্টুন, আর এটা হলো এটা বাঘ দিয়া বাংলাদেশের টাইগার, টাইগার করে দিয়া আমার বাবা দাঁড়া করাইছে গেটের সামনে, ভয় না পাই টাইগারে তো ব্যাকে ভয় পায়। তো যাক মোটামুটি যাইতেছি। আর মানে আসলে যাওয়ার সময় হঠাৎ করে মনে হইলো যে আই যদি এনো আসার মূল কারণ হইলো আর বন্ধুরা যারা আছে, আর ফ্রেন্ড ফলোয়ার যারা আছে, তারপরে আসলে আমি ভিডিও কান দেখাই। ভিডিও কান যদি তারপরে যদি না দেখাই তাহলে আর কাছে খারাপ লাগে না, কারণ আই যেহেতু নূরজানি ভাই, তাহলে তো অবশ্যই আই জানি জানি ভিডিওগুলো আই দেখাইতে হবে। আমি বিভিন্ন জায়গায় যাইতেছি ট্যুরে, বিভিন্ন জায়গায় যাইতেছি, যখন যেন আমি এখানে আন্না করে নিয়ে ব্লগ করি, মানে আলহামদুলিল্লাহ আন্নাকে ভালোবাসা নিয়ে আই সামনের দিকে আগাইতেছি। তো বাউরে বাউরে এত সুন্দর জায়গা আই কল্পনার বাহিরে, বিশ্বাস যদি করেন dharmasagar খালি নাম শুনছি, আর মনে হয় অনেক বছর আগে একবার আইছিলাম, কিন্তু dharmasagar, এই dharmasagar এর যখন কাছে দিয়ে আইছি, বাবুরে বাবু, হঠাৎ করে গায়ের মধ্যে বিশ্বাস যদি করেন গো আল্লাহ, এরম জোরে এক বাতাস বইছে আঁর গায়ে, আঁর যে মনটা এত শান্তি হইছে, বিশ্বাস যদি করেন। আসলে dharmasagar মানুষে আই গেলে জানেননি আনারা, কারণ dharmasagar যদি অনেক গরমকালে আইয়েন তাহলে আপনার কাছে ভালো লাগবে, আর শীতকালে আইলে আপনারা তো জানেন একটা শীতে আপনারা 12টা বাজা লাগবে, কারণ গরমকালে এটার জন্য পারফেক্ট। আর মা গো এতারা দিয়ে বউ রয়েছে জোড়া জোড়া। আমি প্রথম তো মনে করছিলাম এতারা মনে হয় গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড, কাপল ব্লগ কাপলেরা, না এতারা কাপল না, এতারা আসলে এনে বইয়া বইয়া হেতারা ফাঁকার নাচাইতে আছে, আর ফাঁকার নাচাইতে আর পানির মধ্যে পা নাচায়, আর হেতার কাছে কি মজা লাগে। তাই যাক বাউরে বাউরে dharmasagar এত বড়, আসলে এটা dharmasagar কয়, আসলে এটা সাগর না, এটা একটা মনে হয় এটা পুকুর, জানি না, এটার নাম হয়ে গেল dharmasagar। তো এই dharmasagar ব্যাগে নাম কয় dharmasagar, আসলে এটা কোনো বড় কোনো নদী না, কোনো সাগর না, এটার নাম এটা বড় বিশাল এক দিঘি, আর এই দিঘির নাম করানো হয়েছে dharmasagar। আর আমরা যতটুকু শুনছি এই dharmasagar এ নাকি অনেকে নাকি মারা গেছে, ইয়া করছে নাকি পানিতে নামি মানে তারা বলে সাঁতার কাটতে যায় বলে মারা গেছে। তো আসলে এই হলো সাগর কান, এই সাগর কানে বিশাল বড় সাগর, দেখছেন সাগর মানে এখানে হলো পুকুর, বিশাল বড় পুকুর, দিঘি, আপনারা যে যা করেন গ্রামের বাসায়। তো যাক মোটামুটি খারাপ নাই, এখন অনেক ভালোই লাগলো আর কাছে। আর আশেপাশে দেখা যায় কি সুন্দর এরিয়া, ওরে আল্লাহ এত সুন্দর এরিয়া dharmasagar অনেক কাছে, আর সরাসরি না আইলে আপনি বুঝতে পারবেন না আসলে এটাই হলো dharmasagar, বুঝছেন? এটা হলো কুমিল্লা জেলার মাঝখানে আপনার হলো এটা হলো এই আপনার পুলিশ বাড়ি এবং হলো জেলা পরিষদ, সিটি কর্পোরেশন, মোটামুটি এই এরিয়ার মধ্যে dharmasagar কান পড়ছে। তা আসলে dharmasagar কান আসার মেইন কারণ হলো আন্নগরের ভিডিও কান দেখানো, আর কারণ হলো আন্নগো ভালোবাসা যদি না থাকে তাহলে আই কি সামনের দিকে আগাইতে পারবেন না। তা আনারা যতক্ষণ পর্যন্ত আরা ভালোবাসা না দিবেন ততক্ষণ পর্যন্ত আমি ওই ছোটো পরিবার ছোটো পরিবার হয়ে থাকবো। কারণ যাই হোক আপনাকে ভালোবাসা না থাকলে আমি সামনের দিকে আগে দেখতাম না। আর আপনারা আমরা একটু বেশি ভালোবাসা করেন, আর ভিডিও কান লাইক শেয়ার কমেন্টের মধ্যে একটু জানাই দিন কেমন হয়েছে।